কি মাছ আছে?
লাইলন টিকা
লাইলন টিয়া জ্যান্ত রয়েছে,
মা জল
জ্যান্ত ধরপড় করে নড়ছে। এ দেখো, এ দেখো, এ দেখো, না কাটা,
তুমি ধরো
কামড়াই মাছে।
ধরো কেমন জানো
কামড় কামড় দেয়। এই যে কাটা, কাটা দেখছো?
ও বসে নানি যাবো তালো আমরা বেতু আমি নাচি আমার সোনা মা।
দেখো এ কি করতেছে মাটিতে?
গাছ এটা কি বানাচ্ছ?
কি বানাচ্ছে?
আমি গাছ বানাচ্ছি,
এটা গাছ?
গাছ। কি গাছ?
কি গাছ এটা?
ও ছাদে গেছে, ওই দেখ শেষ সব
সাদা গাছ। এই
এই যে চলো গাড়ি ফেলছে।
বানিয়ে দিচ্ছি।
আসো, গাছ বানাচ্ছে, আসো।
কি গাছ ওটা? তুমি ওটা কি গাছ? হ্যাঁ,
সাদা গাছ। ওটা তো ললি ললিপপ হয়ে গেল।
ওটা কি গাছ তুমি?
তুই ললিপপ খাবি,
তুমি খাও।
তুমি কেদা কেদা বানাচ্ছি।
প্যান্টের স্টাইল কে যে। হ্যাঁ,
আইসক্রিম গুলো আইসক্রিম আর তোমার লাগবে।
শুভ সকাল সবাইকে। সকাল সকাল চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। এই যে বাবা নিয়ে এসে, এটা লাইলন টিকা বলি আমরা এদিকে। তো তোমরা কি বলো আমরা তো জানি না, কমেন্টে জানিও। তো আমাদের এদিকে গ্রামের এদিকে এটাকে লাইলন টিকাই বলা হয়। এর থেকে ছোট যেটা এরকমই দেখতে, সেটাকে তেলাপিয়া বলা হয়, তাই না বাবা?
হুম।
আমি ভাবতাম কি একই মাছ মনে হয়, কিন্তু এইটা হচ্ছে লাইলন টিকা, এটা হচ্ছে তেলাপিয়া। তো বাবা নিয়ে এসে সকাল সকাল একদম দেখো তাজা মাছ, এখনো জ্যান্ত আছে। যে দুটো নিয়ে এসছে, প্রায় এক কিলো হয়ে যাবে দুটোই। তো আজকে সকাল সকাল এটা দিয়ে ভিডিও হবে, দারুণ একটা রেসিপি হতে চলেছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি মাছটা এখন কেটে নেবো। আজকে মারা যেমন ঘরে রান্না করতো আগে, আগে আমরা যেমন ভাপা খাই টিফিন কৌটোতে দিয়ে বা কড়াইতে দিয়ে, আগে যেমন আমাদের ঘরে করা হতো কেটলির ভিতরে দিয়ে বা কচু শাক দিয়ে, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো যে আমরা ঘরে কিভাবে খেতাম। ঘরে আমাদের এখানে নয়, আমাদের গ্রামে এদিকটা পুরোটাই এইভাবেই খাই, আমাদের এইভাবেই খেয়ে আসছে আগেও, এখনও আমরা এইভাবেই খাই ঘরে যখন রান্না হয়। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কিভাবে কি মা রান্না করে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি।
ভাইরা বোনেরা, তোমরা কেমন আছো কমেন্টে জানাইও। এই বৃষ্টি তো গেল, এই বৃষ্টিটা মনে হয় সব জায়গায় হইছে, সব দেশে।
কালকে দুপুরবেলার থেকে আর জল পড়ে নাই, পড়ছিল দুইবার গুড়ি গুড়ি বিকালের দিক। আজকে এখনো জল টল হয় নাই। আজকে তো চোয়া দেখা যাচ্ছে, ছাদ ভর্তি দেখো না আমাকে, আজ চার পাঁচ দিনের কাপড় চোপড় সব দাঁড়া। এই দেখো আমাকে উঠোনটা ধান লাগান যাবে, দেখো এত সুন্দর হয়েছে। জোরে বৃষ্টি হলে কাদাটা থাকে না, আর এই টিপ টিপ করে হয় আর লোকে পাড়ায় টোটো আছে, টোটো চলে। দেখো উঠোনের অবস্থা।
মোজা বলো না।
কি বানাইছো মা?
কাদা পিয়ে কি কি করে।
আজ আমি আইসক্রিম বানাচ্ছি।
হ্যাঁ আইসক্রিম বানাইছে।
এইটা কেন
কে খাবে ওটা? ওটা কে খাবে আইসক্রিমটা?
তুমি আমি বানাচ্ছি,
তোমার শ্বশুরকে দেবা? তোমার শ্বশুরকে দেবো।
ঠিক আছে? স্যার বলে শুধু বমি করে দেবে।
তোমার শ্বশুর শ্বশুর বলে বমি করে দেবে খাইয়ে।
শ্বশুর বমি করে।
ভাইরা বোনেরা এই ভিডিওটা দেখবে কিন্তু খুব ভালোই হবে আর খাতেও স্বাদ হবে। তো চলো আমরা এখন কচুর পাতাটা নিয়ে আসি, আমাকে সঙ্গে থাকো। আসো। রান্ধনি পাকি গেছে, কাটে ফেলছি। এই যে দুধ কচু, এছাড়া অন্য কচু দেওয়া যাবে না। এটাই গলা চুলকায় না, এর ডেগো খাও, পাতা খাও, ওর কচু খাও, ওর তলায় এর মোটা মোটা কচুর বই হয়। গেলে গেলে পাতা, কচু পাতা। কি সুন্দর পিপলি শাক হয়েছে রে। এই পিপলি শাক দেখিয়ে কাজলের কথা মনে পড়ে। কাজল এই শাক কি ভালো খায়, আসলে কয় দিদিমা পিপলি শাক রান্না করে। এই দেখো পিপলি শাক কি সুন্দর হয়েছে। এই পিপলি শাকের তরকারি হেবি সুন্দর লাগে। কাজল দেখলে পাগল হয়ে যেত। আমাকে এই জায়গায় ডাটা কি মোটা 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 মোটা।
বিশাল পরিষ্কার একদম নরম।
এই দেখো আমাকে সব দুধ কচু, এইগুলো সব দুধ কচু লাগাইছি।
চলে এসেছি রান্নাঘরে সবাই মিলে। তো তখন ছিল এক পদের মাছ, এখন হচ্ছে দু পদের মাছ। এই যে খয়রা ইলিশ, মানে দেশি ইলিশ, এটা দেখো, এটাও কিন্তু ইলিশের থেকে কম না, এটা খেতেও কিন্তু দারুণ স্বাদ, ইলিশের মতোই লাগে, এটা ইলিশই। পরে আবার বাবা বাজার থেকে আসার সময় এই মাছটা দেখতে পেয়েছে, নিয়ে এসেছে। এটা কিন্তু অনেকদিনই পাওয়া যায় না, এখন আবার উঠেছে বাজারে, তাই বাবা নিয়ে আসলো। বেগুন আলু দিয়ে ঝোল খাবে বাবা এটা, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো তোমরা দেখতে থাকো, আজকে দুটো রান্নাই হবে, খুবই স্বাদের জিনিস, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমরা তো বিদেশি মাছ খাও, বিদেশি পয়সা বিদেশি মাছ। আমরা দেশি মানুষ, দেশি মাছ খাই, দেশি ইলিশ এটা।
পাতলাটা দাও।
তোমরা বালিশ খাও, আমরা ইলিশ খাই।
এই যে বেগুন, চলো বেগুনটা কেটে নিয়ে যা। বেগুন দিয়ে এই খয়রা ইলিশ দিয়ে আলু দিয়ে কিন্তু দারুণ লাগে। আজকে দুটো একদম প্রিয় খাবার, একদম কোনো নষ্ট নেই, কিছু নেই। দেখো সুন্দর বেগুন দুটো, লম্বা লম্বা করে দেবো তো,
লম্বা লম্বা দিবি, বড় বেগুন তো লম্বাই দে।
খুব সুন্দর বেগুন।
তো প্রথমে আমি বেগুন আলুর তরকারিটা করে নেব, আর ওতে এমন কিছু মশলা দেবো না, টমেটো আর কাঁচা লঙ্কা এই গাছের থেকে নিয়ে এসেছি, একটু গরম জলে সিদ্ধ করে নেব। এদিকে আমি মশলাগুলো করে নেব, কটা জিরে বেটে নেব, টমেটো আর লঙ্কা তুলে নেব। এই যে ফেটে গেছে একটু একটু করে, এখন উপরে খোসাটা তুলে নেব। এবারে খয়রা ইলিশ মাছগুলো ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ লবণ। তো মাছগুলো ভেজে নেব, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। পেঁয়াজগুলো বেটে নেব।
আমা আদার এই অবস্থা কেন?
হ্যাঁ, আদা তো চিনি হাফ রান্না করে দিয়েছে, আর আমি হাফ রান্না করব। এই যে চিনি ঘরে এমন দিচ্ছে, তাই আদাটুকু থেতো করেছে, মানে হাফটা কাজও করে দিয়ে ঘুমাচ্ছে, রেস্টে আছে। আর আমি এখন রান্না করি,
সকালে উঠে তো অনেক কাজ বাজ করেছে, এখন রেস্টে আছে।
অনেক কাজ করে।
তুমি কি একটা জিনিস জানো? আজকে আমাদের এই ম্যাডাম ঘুম থেকে উঠে, আমি তার গিয়ে তুমি বলে দেখে আসো, গিয়ে দেখতে গেছি, দেখি উঠে তার মশারি খুলছে।
হুম হুম
আমি তো দেখে অবাক। তারপর আমাকে দেখে এরকম মুখে আঙ্গুল বসে আছে, মুখে আঙ্গুল দিয়ে বসে আছে, দিয়ে হাসছে মিচকি মিচকি।
একা একা নামতে গেছিলে? একা একা নামতে গেছিলে খাটের উপর দিয়ে?
হুম, বাবার কাছে কালকে কি চাইছে রাত্রেবেলা?
আজকে কান্না করেনি,
বাবাকে বলছে, কালকে বলছে কি আমাকে একটা সাইকেল, একটা বাইক আর একটা ছোট মশারি কিনে দেবে, আমি মশারির মধ্যে ঘুমাবো। বাবা বলছে কোথায় দেখেছিস? বলছে না বেবিরা ঘুমায় না মশারিতে, আমার একটা মশারি কিনে দেবা। ওর ইচ্ছে হয়েছে মশারিতে ঘুমানোর।
ওর মনে নেই ছোট মশারিতে যে ঘুমিয়েছে ও।
ও ছোট ছোট ছিল। বাবা মশারি দেবে তুমি একটা ছোট মশারি? হ্যাঁ ছোট মশারি লাগবে? তাই তুমি গেদু হয়ে গেছো?
আর তোমার কি লাগবে? সাইকেল আর কি?
বাইক, সাইকেল আর বাইক দুটোই লাগবে।
বাইক সব।
সব কিছু লাগবে? বাইক, স্কুটি আর
মোটর সাইকেল লাগে না,
সাইকেল, বাস।
কি আমরা বাড়ি আমরা বাড়ি ছিল বাড়ি বেড়াচ্ছিল
কি তো বাড়ি বসে বাইক চালাবে? কিভাবে বাইক চালাই করে পারবে তুমি? তোমার পা পাবে? হ্যাঁ
দেখা দেখা
গোলুকে দেখাই দেখাই চালাবা?
আর তো বড় হয়ে নেই, তা চালাবে না, বুঝছো?
কবে বড় হবা তুমি?
কালকে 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 বড় হয়ে যাবে।
কালকে বড় হবা? তাহলে পরশু দিনকে সাইকেল কিনে দেবো।
আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো। এই মশলাগুলো দিয়ে মাছ ভাপা হবে। তা কোনো শুকনো লঙ্কা দেবো না, শুধু কাঁচা লঙ্কা দেবো। আমাদের গাছের কাঁচা লঙ্কা, এই যে ছোট ছোট লঙ্কা, বড় লঙ্কা, সব রকমের লঙ্কা আছে। আর প্রচুর ঝাল। হ্যাঁ,
এই কিলোটা নিচে না, হ্যাঁ
দাদাকে লঙ্কা দেবো?
হ্যাঁ
কিলোটা নিচে দিল না,
এই তো দাদাই তো খাবে, তুমি খাবে না?
না
ঝাল লাগে?
হ্যাঁ
ঝাল খেতে হয়, ঝাল লাগলে বড় হয় না। না ঝাল লাগলে বড় হওয়া যাবে না, ঝাল খাবা তারপরে তো মোটরসাইকেল চালাবা।
দুধ কচু।
দুধ কচু,
কচু দশটা কচু বলে কেউ,
দুধ কচু কেন বলো বলো তো? এরকম দুধ করে
দুধ বেড়ে
কষটা দুধের মতো বেরোয়, ওই কারণে দুধ কচু বলে।
দুধ বেড়ে
আবার দশ দশটা কচু বলে কেউ।
বস্তা কচু কেউ বলে না, বস্তা কচু।
দেখো মাম্মা দেখো আমি শুনছি।
দেখো আমি এগুলো আগে পারতাম না ঠিক করে কুচাতে, এখন শিখে গেছি। অল্প অল্প করে কুচাতে।
তো মাছ ভাজা হয়ে গেছে, এই তেলে বেগুনগুলো ভেজে নেবো। আলু বেগুন ভেজে নিয়েছি, এবার তরকারিটা বসিয়ে দেবো, তেল দিয়ে দিচ্ছি।
রাখবে।
তো বেগুনের তরকারিটা বসানোর জন্য ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, দিয়ে দেবো সিদ্ধ করা টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, হলুদ দিয়ে দেবো, লবণ। তো মশলাটা কষিয়ে নিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো আলু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে মাছ আর বেগুন দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। তারপরে আসছি মাছ দিয়ে কচু শাক ভাপা।
তো এখন হচ্ছে সেই রান্নাটা করবে কচুর শাক মাছ দিয়ে। তো মাছটা আগে মাখিয়ে নেবো আমি, ওই জন্য সবকিছু মা বেটে দিয়েছে একদম। এখানে হচ্ছে জিরে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা, লবণ, হলুদ, গরম মশলা বাটা। এবার দিয়ে দেবো তেল। এই মাছটাও মাখিয়ে যদি ভাপা দেওয়া হয় না, দারুণ লাগবে। তেলাপিয়া মাছ বা লাইলনটিকা মাছ এগুলো কিন্তু ভাপা খাওয়ার জন্য বেশি ভালো লাগে। তো এবার মাছটা মাখানো হয়ে গেছে। কচুর শাকটা আমি লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তো কচুর শাকটাও দিয়ে দেবো। এই যে মাছটা মাখানো হয়ে গেছে আমার একদম। আর এই কেটলির ভিতরে ভাপা দেওয়া হবে, দেখেছো কেটলিটার ভিতরে কিন্তু দাগও আছে। এটাই করে আমাদের আগে ভাপা দেওয়া হতো, এখনও দেওয়া হয় ঘরে যখন খাওয়ায়, তো সেটার ভিতরে ভাপা দেবো, কারণ এটা দিতে সুবিধা হয় বেশ।
সিলভারের কেটলি তো ভালো হয়।
স্নান করে দে, স্নান স্নান করে দে, স্নান করে দে।
আর এবার তেল মাখিয়ে নিয়ে আগে
দাদা
নিচে একটু শাক দিয়ে দিই, এবার মাছগুলো সাজিয়ে দেবো।
শাক বেশি করে দিয়ে নিচে, তারপর মাছ সাজাবে।
বিরিয়ানির মতো লেয়ার করে দিতে হবে।
হ্যাঁ, মাঝখানে মাছ দিয়ে উপরে শাক দিয়ে দিবি।
তো মাছগুলো কিছুটা মাছ দিয়ে দিয়েছি, এবার একটুটা শাক দিয়ে দিই
শাকের লেয়ার বসানো হচ্ছে মাছের।
বিরিয়ানির মতো। দেখতে দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু দারুণ। আমি পরে আবার টমেটোটা দিয়েছি, আরো খেতে আরো ভালো হয়। এবার লাস্টে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন তো কেটলি ভরে আছে, একটু পরে দেখবো অল্প হয়ে গেছে একদম। তো আটকে দিই।
শাকটা সিদ্ধ হয়ে যাবে না? উনুনে অনেকটা আগুন আছে, কাঠের জাল দিয়েছি, এই যে এই যে বসিয়ে দিলাম। তো আমার মাছ ভাপাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
আর তোমার না বলবি
বিশাল বলেছে তো, মা বলছিল হবে না,
পুরোটা, হ্যাঁ পুরোটা ভরা ছিল, অনেকটা কমে গেছে।
গন্ধ বেড়ে গেছে,
মা বললো এতে হবে না।
হ্যাঁ,
গন্ধ বেড়ে গেছে মাগুলো।
ওরে মা, সুন্দর লাগছে আমার।
কি সুন্দর লাগছে তোমার।
শাক ভালো লাগছে, শাক খাই
শাক খায় শুধু।
কি খাও?
শাক।
শাক খাও, ওটা কচু শাক খাবে তো?
তারপর মইটা খাবো, মইটা খাবো। মামাটা কোথায়? আমি খাবো সবাই।
কচুর পাতা আমরা লাউয়ের পাতা দেখাই, কুমড়োর পাতা দেখাই, এবার কচুর পাতা দেয়া হয়েছে, এই দুধ কচুর পাতা।
খাবো খাবো খাবো।
এইভাবে তোমরা খাইয়ে দেখবা, খুব স্বাদ। এত আগুন দিয়ে জাল দিয়েছে আমার বৌমা, ভাঙবো কেমন ভাই, ধরতেই তো পারতেছি না। কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমাকে বান্দার টাইম পাতাম না আগে, মুনিশ থাকতো টাইম মতন ভাত খেত, দুবার করে মাঠে যেত। সে তাড়াতাড়ি সেই ভাত, হাঁড়ি ভর্তি ভাত, তার ভিতর কি আর অনেক লোক, কি করব, তাড়াতাড়ি ওই উনুনের মধ্যে বসাতাম। উনুনের মধ্যে বসাইয়ে আমরা রান্না করে খেতাম। আমার শাশুড়ি বলতো এইভাবে রান্না করো, যে অত হাঁড়ির মধ্যে অত ধরবে না, তাই এইভাবে সিদ্ধ দাও। তার এইভাবে সিদ্ধ দিতাম, এইভাবে খাতাম। আবার আমরা এই ছোলা শাক দিয়েও সিদ্ধ দেখাইছি। সেই সময় শীতের সময় ছোলা শাক হবে, যেভাবেই খাও ভালোই লাগে। রোহিত খাইয়ে দেখ একে, হুম, সত্যি দারুণ হয়েছে।
সবকিছুর কিন্তু একটা আলাদাই টেস্ট আছে, তাই না? এ দেখো, এটা কিন্তু ভাজা মাছ না, একদম সিদ্ধ করা মাছ, মানে কাঁচা মাছ এ করে রান্না করা হয়েছে মাছ।
মা খাবো খাবো নিয়ে নে, খাচ্ছি।
দেখো দেখো মাছটা কেমন নরম হয়েছে। ভাজা থাকলে না উপরে একটা কড়কড়ি ব্যাপারটা একটু মানে একটু অন্যরকম থাকতো, আর একদম মানে কাঁচা মাছ ইয়ে করে রান্না করা তো ভাপিয়ে, এটা অন্যরকমই, একদম নরম হয়ে গেছে মাছটা। মাছটা তো দারুণ। আর এই কচু শাকের কথা কি বলবো, এটা কচু শাকে তো অনেক উপকারিতা আছে। তো অনেকে কচু শাক খেতে চায় না, বা আমরা যেভাবে খাই অনেকে ভাবে চুলকায়, কিন্তু এইভাবে খেয়ে দেখবে দারুণ লাগবে। আর যারা অনেকে মশলাপাতি পছন্দ করে বা একটু মশলা জাতীয় খাবার, এই কচু শাক দিয়ে এইভাবে খেয়ে দেখবে দারুণ লাগবে। হালকাভাবে না খেয়েও এইভাবে খেয়ে দেখবে সত্যিই দারুণ, খুব টেস্টি জিনিস। একটা ভালো খাবারের মধ্যে এটাও একটা ভালো খাবার, খুব উপকারী জিনিস এবং খুব টেস্টি জিনিস, খুব ভালো লাগলো।
খাবো খাবো
আর আমাদের এখানে তো একদম টাটকা শাক, এই যে ঠাকুমা গেল এখানেই তুলে নিয়ে আস, কেটে নিয়ে আসলো, এই যে রান্না, তার টেস্টও আরো দ্বিগুণ।
খাবো খাবো মা মা
তো এইভাবে তোমরা একবার রান্না করে দেখো, টেস্ট পাবেই। খুব ভালো খাবার এটা, খেতেও দারুণ। একটু খাবে? এই যে দিয়েছি তো, খাও, দিয়েছি তো, দেখো
আর খাবো খাইছি ভালো।
কেমন হয়েছে বাবা বলে দাও, এদিকে তাকিয়ে বলো, বলো সবাই রান্না করে খাবে, বলো।
সবাই রান্না করে খাবে।
বলো আমার দিদুন রান্না করেছে, বলো আমার দিদুন রান্না করেছে, বলো।
খাও।
রিজু, কি ব্যাপার সব ভাত এই যে মাখিয়ে নিলি,
আমার যে ভালো লাগছে।
এটা ভালো লাগছে?
খাবো
রিজু কচু শাক খেতে চায় না, দেখো এইভাবে রান্না করে দিয়েছেন, এটা দিয়ে খাচ্ছে।
মার খাবো মার খাবো ও মার খাবো।
আর আমাদের চিংড়ি মাছটা খুব ভালো লেগেছে।
বিশাল কেমন হয়েছে বিশাল?
আমি
ভালো।
খালি এই মাছ না, আমরা ইলিশ মাছ তো খাইছি, কই মাছও খাইছি, তারপরে জিওল মাছ, ল্যাঠা মাছ, এইভাবে রান্না করলেই ভালো লাগে।
এখন যে মাছটা খাচ্ছি এটা হচ্ছে আমাদের দেশি ইলিশ। এই মাছের কথা আর কি বলবো, এ ওই ইলিশ ওটা একটু বেশি সুন্দর, এটাও খেতে কিন্তু খুব সুন্দর। ওইটা একটু বেশি দাম, এটা কম দামে খুব সুন্দর খাবার। এই মাছটা খেতে কিন্তু ইলিশ মাছের মতোই খুব সুন্দর খেতে। আর এটা বেগুন আলুতে রান্না হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে এটাও। সে দুটো রান্নাই খুব সুন্দর জমিয়ে দিয়েছে আজকের দিনটা। তোমরাও যদি আমাদের এই কচু ভাপাটা খেতে চাও চলে আসো, কারণ উনুনে দিলে এটা বেশি স্বাদ হয়। চলে আসো জলদি করে, আমাদের এখানে কচু শাক অনেক আছে, আর ভাপা আমাদের উনানে রান্না হয়, আর খেতে তো দ্বিগুণ টেস্ট, এর টেস্ট বলা যাবে না, এত ভালো হয়েছে খেতে। তো তোমাদেরও কেমন লাগলো দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তখন ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে যেন আমাদের ভিডিওটা সবার আগে তোমাদের কাছে চলে যায়। আবার আসছি কালকে।